নমস্কার, আজ আপনাদেরকে দেখাবো কারফা তাল। তো বাজনাটা হচ্ছে দাঘ তেট্টে নাকে ঘিনা, দাঘ তেট্টে নাকে ঘিনা, দাঘ তেট্টে তেট্টে নাকে ঘিনা, দাঘ তেট্টে তেট্টে নাকে ঘিনা। তো দাঘ তেট্টে হবে দুবার, দাঘ তেট্টে তেট্টে হবে দুবার। তো বাজনাটা দেখুন। দাঘ তেট্টে নাকে ঘিনা, দাঘ তেট্টে নাকে ঘিনা, দাঘ তেট্টে তেট্টে নাকে ঘিনা, দাঘ তেট্টে তেট্টে নাকে ঘিনা। তো দাঘটা কেমন হবে? দা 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 ঘো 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 দা ঘো দা ঘো তে তে না, নাটা হবে কেনিতে না কো ঘি, ঘিটা হবে ঘি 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 না, নাটা হবে কেনিতে না দা দা, তিন আঙুল, তিন আঙুলে চাপ হবে দা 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 ঘো দা ঘো দা ঘো তে তে না কে ঘি না। দাঘো তেট্টে তেট্টে নাকে ঘেনা, দাঘো তেট্টে তেট্টে দা ঘো তে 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 না কে ঘি না দা ঘো তে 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 না কে ঘি না। তো দেখলেন, এবার আমি সম্পূর্ণ বাজনাটা বাজাই। দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা। এবার এই বাজনাটা আর এক রকম ভাবে বাজানো যাবে। দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা। তো এরকম ভাবে বাজানো যাবে। তো কেনিতে বাজালে ভালো লাগে শুনতে। দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, দাঘো তেটে তেটে নাকে ঘিনা, তো আপনারা এরকমভাবে রিয়াজ করবেন। আমি আগামীকাল আর একটি নতুন বাজনা নিয়ে আমি আসছি। নমস্কার।